আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, বৃষ্টির জন্য আসলে এই বছরটা শুধু বৃষ্টি বৃষ্টি আসলে দিন গেল। তো আমি আজকে আরেকটি নতুন জামা নিয়ে আসলাম। তো জামাটার ডিজাইনটা আমি দেখাচ্ছি। এটা ম্যাগি হাতার ভিতরে দেখেন, এটা ম্যাগি হাতা, আর কাপড়টা হচ্ছে ইয়া কাপড়, যে কি যেন বলে ব্যাক্সি বয়েল। এই কাপড়টা ব্যাক্সি বয়েলের কাপড়। তো কাপড়টা কেমন ইয়ে হয়েছে, এটাও অর্ডারই, এটাও আমাকে অর্ডার দিয়ে গেছে, ওরাই কাপড় দিছে, <clears throat> ওরাও লেস দিছে। তবে এই জামাটার ভিতরে লেস চার গজ লেস লাগছে, আর কাপড় লাগছে এক গজ বারো গিরা। এটার ভিতরে একটু বেশি লাগছে কারণ এটা ডিজাইনটা অন্যরকম, এই জন্য আমি ইয়া করছি। কিন্তু ডিজাইনটা ওনারা দেয়নি, আমি দিছি। ওনারা আমাকে লেস আর কাপড় দিয়ে গেছে এইটুকুই। এটার ভিতরে এটা লম্বা হচ্ছে চব্বিশ ইঞ্চি। তো এখানে আমি লেস দিছি, এটা লেস লাগছে এই জন্য বেশি। এই কাপড়টা দেখেন হাতাটা অনেক ইয়া, এই যে হাতাটা দেখেন, হাতার ইয়েটা অনেক ইয়া, এই জন্য লেসটাও একটু বেশি গেছে, চার গজ লেস লাগছে। তো আর এটা এখানেও আমি লেস দিছি, এটা ভিপ কলার ভিতরে, যে এই ভিপ কলার ভিতরে, তো এই জন্য এই যে এটা ভিপ গলা দিলাম। এই যে এটা বাচ্চা পরলে অনেক সুন্দর লাগবে, অনেক ইয়া মানে অনেক সৌন্দর্য লাগবে। আর এখানে আমি জামাটা আমি দেখেন এখানে এই জন্য কাপড় আর লেসটা আমার একটু বেশি গেছে। এই যে দেখেন অনেক ঘের, অনেক ঘের, পুরোটা আমি দেখাবো, আমি আগে একটু বুঝাই নিচ্ছি। তো এই যে লেসটা এখান থেকে একবারই ওই পর্যন্ত, তারপরে আবার নিচেও আমি আবার লেস দিছি, তবে পিছনে দিতে পারিনি। এই যে এই পিছনে দিতে পারিনি লেস, কারণ লেস কম, এই জন্য চার গজ লেসে হয়নি। এই জামাগুলোর ভিতর লেস লাগে অনেক, আর ঘেরটাও অনেক। তো আমার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটু বন্ধু হয়ে যান, তাহলে আমার আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আসলে ডিজাইনগুলো আমি নিজের মন থেকে করি, হ্যাঁ, কারো কপি বা ইয়া করি না, যা নিজের মনে আসে তাই করি। কাপড় বুঝে ডিজাইন করি, কাপড় কম হলে কম দিয়ে করি আর ইয়া করি। তো এই যে পুরো জামাটা এখন আমি দেখাচ্ছি। এই জামা ঘেরটা দেখেন অনেক বড় ঘের। এটার জামা লম্বা হচ্ছে ইয়া ইঞ্চি, চব্বিশ ইঞ্চি জামাটা। তো ডিজাইনটা যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি লেসটা আর একটু বেশি হতো তাহলে আমি বুকে দিয়ে একটু লেস দিলে আরও ফাইন লাগতো, তো আমার লেসে হয়নি। তো আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধু হয়ে থাকেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। আর তাইলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখন তো বৃষ্টি, এবছর বৃষ্টি বৃষ্টি গেল, তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।